আজকে আমি দেশি পিৎজা বানাবো বাচ্চাদের জন্য। দেখুন কেমনি করে বানাই। একটা বাউলের মধ্যে এক বাটি বেসন, দুই টেবিল চামচ Sooji, দুই টেবিল চামচ দই, আন্দাজ মতো নুন, কিছুটা কাঁচা লঙ্কা আর আদা বাটা আর জোয়ান দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে মিলিয়ে নেব। নিয়ে এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ ব্যাটার বানিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো গুটলি না থাকে। এভাবে সুন্দর করে মিলিয়ে নেব। নিয়ে এক প্যাকেট ইনো হাফ দিয়ে দেব। ইনোটা ইনোটা তখন মিলাতে হবে যখন আমি বানাবো। এবারে একটা বাউলের মধ্যে কিছুটা sweet corn, capsicum, tomato, tomato দানাটা ছাড়িয়ে নিতে হবে, পেঁয়াজ, ব্ল্যাকবেরি, চিলি ফ্লেক্স, অরিগানো, নুন দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এবারে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটু করে বাটার লাগিয়ে দিলাম। দিয়ে ওই ব্যাটারগুলো অল্প অল্প করে দিয়ে নেব। এই ধরনের প্যান যদি না থাকে, যে কোনো ফ্রাই প্যানের মধ্যে এইভাবে ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন। বড় ফ্রাই প্যান হলে একসাথে তিনটে চারটে বানানো যাবে। এইভাবে বানিয়ে নেব, দিয়ে ঢেকে দেব। দেখুন ওপর দিকটা শুকিয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দেব। ওপর থেকে আবার একটু বাটার লাগিয়ে দেব আর ওপর থেকে টমেটো সস দেব, বা পিৎজা সস থাকলে পিৎজা সসও দিতে পারেন। এবার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম ওপর থেকে অল্প অল্প করে প্রত্যেকটার উপর। এইভাবে প্রত্যেকটার উপর দিয়ে দিলাম। এবার উপর থেকে চিজ দিয়ে দেব। আপনাদের কাছে হাতের কাছে যে চিজটাই থাকবে সেটাই দিতে পারেন।
দিয়ে ঢেকে দেব এবং গ্যাসটা জ্বালিয়ে দেব। দিয়ে ওপর থেকে অরিগানো, চিলি ফ্লেক্স প্রত্যেকটার উপরে দিয়ে দেব। এটা কিন্তু একদম কম আঁচে বানাতে হবে, নালে নিচ থেকে জ্বলে যাবে। দিয়ে এইভাবে পরিবেশন করব। আশা করছি সবার ভালো লাগবে। এইভাবে বানান, বানালে ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।